বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র এবং দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় দুর্লভপুর ম্যারাথন দৌড়ের আয়োজন। দুর্লভপুর তারামা সংঘের পরিচালনায় এই ম্যারাথন দৌড় সম্পন্ন হবে। আগামী ২রা ফেব্রুয়ারি রবিবার সকাল ৮টায় এই দৌড় শুরু হবে। গঙ্গাজলঘাটির শ্রীচন্দনপুর মোড় থেকে দুর্লভপুর DTOA অফিস পর্যন্ত এই দৌড় হবে। কোনো বয়স সীমা নেই, পুরুষ ও মহিলা অংশগ্রহণ করতে পারবেন। সফল প্রতিযোগী প্রতিযোগিনীদের হাতে বিশেষ পুরস্কার এবং সার্টিফিকেট তুলে দেওয়া হবে। ইচ্ছুক ব্যক্তিরা নাম লেখার জন্য যোগাযোগ করুন 74792 29378 অথবা 9547427557 অথবা 9434528985 অথবা 9732223084। এছাড়াও ব্যানারে দেওয়া যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নমস্কার। অন্যান্য বছরের ন্যায় এই বছরও দুর্লভপুর তারামা সংঘ পরিচালনায় আগামী ২রা ফেব্রুয়ারি রবিবার সকাল ৮টার সময় কলগড়া শ্রীচন্দ্রপুর হইতে ডিটিও অফিস দৌড় প্রতিযোগিতা পুরুষ ও মহিলা এবং আর্থিক সহযোগিতায় দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ DTOA। যে সমস্ত ছেলেমেয়েরা এই দৌড় প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে ইচ্ছুক, তারা অতি সত্বর দুর্লভপুর মোড়ে তারামা সংঘর অফিসে এসে আপনারা নিজেদের নাম নথিভুক্ত করুন। এছাড়াও যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তাদের জন্য তো বিশেষ পুরস্কার এবং অ্যাওয়ার্ড সার্টিফিকেট থাকবে। বাকি যারা পার্টিসিপেট করছেন, তাদেরকেও আমরা টপ 10-এর মধ্যে যারা থাকবে 4 থেকে 10, তাদেরকেও আমরা সান্ত্বনা পুরস্কার তারামা সংঘ দেবে ডিটিওর আর্থিক সহায়তায়। নমস্কার।
আগামী ২রা ফেব্রুয়ারি রবিবার সকাল 7 ঘটিকায় দুর্লভপুর তারামা সংঘের পক্ষ থেকে বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী, দ্বিতীয় সভাপতি, তারামা সংঘের প্রধান উপদেষ্টা মাননীয় গৌতম মিশ্রের সার্বিক সহযোগিতায় ও দ্বিতীয় সার্বিক সহযোগিতায় শ্রীচন্দনপুর কলগড়া হইতে দুর্লভপুর পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি। উক্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় সকলকে অংশগ্রহণ করার জন্য তারামা সংঘের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। এই দৌড় প্রতিযোগিতায় পুরস্কার মূল্য পুরুষ ও মহিলা উভয় বিভাগে যিনি প্রথম হবেন তাকে আমরা তারামা সংঘের পক্ষ থেকে ৫,০০০ টাকা, দ্বিতীয় হবেন ৩,০০০ টাকা।
তৃতীয় 2000 টাকা, চতুর্থ পঞ্চম 1000 টাকা, পঞ্চম থেকে দশম পর্যন্ত 500 টাকা আমরা পুরস্কার দিচ্ছি। এছাড়াও প্রত্যেককে আমরা যার দৌড় কমপ্লিট করবেন সার্টিফিকেটের ব্যবস্থা আমরা করেছি। এছাড়াও সকল প্রতিযোগী জন্য পানীয় জল ও টিফিনের সুব্যবস্থা তারামা সংঘের পক্ষ থেকে আমরা করেছি। আসুন সকলে মিলে এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। নমস্কার।